নমস্কার, welcome back to my channel Shri Rannaghor. অনেক দিন পর একটা লোভনীয় স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের। এই রান্নাটা কিন্তু আমার চ্যানেলের সবথেকে ভাইরাল একটা রেসিপি। না, প্রথমে আছে আলুর দম, তারপরে পাবদা মাছ। আর এটা একটু ভিন্নভাবে করেছি, দেখা যাক এটা আপনাদের কাছে কেমন লাগে। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে পাবদা মাছগুলোকে ভেজে নিয়েছি, আর খুব বেশি কড়া করে ভাজবো না। আর আমি এই রান্নাটা কিন্তু শিমের বিচি দিয়ে করব। শিমের বিচি দিয়ে পাবদা মাছ, তারপরে আপনার তেলাপিয়া মাছ, যে কোনো মাছই একটু ভুনা ভুনা করে রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। একবার অবশ্যই আপনারা না খেয়ে থাকলে এখন পর্যন্ত খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন অবশ্যই। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি ভেজে নেব। এজন্য আমি বাকি তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপরে পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নিব, যত সময় পর্যন্ত না একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর তারপরেই আমি এখানে বাকি মশলা হিসেবে দিচ্ছি জিরা বাটা 1.5 চামচের মতন আর শুকনা মরিচ বাটা 2 চামচ। একটু ঝাল ঝাল করেই রান্নাটা করেছি। আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখলেই বুঝতে পারবেন মশলাটা কত সুন্দরভাবে কষানো আমার হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা শিমের বিচি, মানে শিমের বিচির উপরের অংশ ফেলে দিয়ে ভিতরে যে অংশটা সেইটা আর কি। এটাকে দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতন কষিয়ে নেব, তাহলে খেতে কিন্তু বেশি ভালো হয়। আবার আপনারা চাইলে না কষিয়ে নর্মালিও দিয়ে দিতে পারেন ঝোলের মধ্যে, কিন্তু চেষ্টা করবেন একটু কষিয়ে নেওয়ার। ব্যাস, আমার কষানো হয়ে গেছে বিচিটাকে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন জল ঝোলের জন্য। খুব বেশি ঝোল আমি দিব না। আর এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি আগে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঝোলে মানে বলক চলে আসলে সেখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলা। এখন খুব ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়ে নিব আমি।
আবারও বলছি, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর এখানে দেখুন আস্তে আস্তে আমার মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে রান্না। আমি মাঝে একবার ঢেকে দিয়েছিলাম। আর এখানে বাড়তি আমি আর কিছুই দিচ্ছি না আপাতত। দেখুন রান্নাটা কিন্তু এখনও আরও একটু হবে, ঝোলটা আমি আরও কমাবো। আমি একদম মাখো মাখো করে রান্নাটা করছি। এই সব রান্না বেশি ঝোল থাকলে খেতে ভালো লাগে না, মানে যদিও সবার মুখের রুচি এক নয়, তারপরও। আর ব্যাস আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে একটু গার্নিশিং করে দিলাম। আপনাদের যদি ধনিয়া পাতা পছন্দ না হয় গরম মশলা দিতে পারেন কিংবা নর্মালিও রাখতে পারেন, এটা অপশনাল। তো আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে। এখন দেখুন ফাইনাল লুকটা কতটা লোভনীয় লাগছে। অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন আর অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন কিন্তু আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের এক একটি কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। সবাই সবার পাশে থাকবেন। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এমন রান্না থাকলে আর কিছু কি লাগে? এটা দিয়েই এক থালা ভাত নিমেষে খেয়ে সে উঠে যাওয়া যায়। আর এভাবে রান্না করলে কিন্তু আপনাকে বাসার সকলে প্রশংসা করতে বাধ্য হবে। যদি আপনি এই সেম রেসিপিটি একবার ফলো করে রান্না করেন। আপনি পাবদা মাছ না রান্না করেন, পাঙাশ মাছ দিয়ে রান্না করতে পারেন, রুই, কাতলা, তেলাপিয়া অনেক মাছই আছে, এগুলো দিয়ে রান্না করে দেখতে পারেন। তবে একটু বড় মাছ নেবেন, ছোট মাছ দিয়ে আমি আগে ট্রাই করিনি।